গণিত অলিম্পিয়াডের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ সহ সমাধানের অষ্টম লেকচারে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও, গণিত অলিম্পিয়াডের প্রতি যারা আগ্রহী, যারা গণিত অলিম্পিয়াডের অংশগ্রহণের জন্য যারা ছোটবেলা থেকেই গণিতের প্রতি বেশি আগ্রহী এবং গণিত যারা বেশি করো বাসায়, ছোটবেলা থেকে যারা গণিতকে ভালোবাসো, তাদের উদ্দেশ্যে আমরা এখনকার অষ্টম লেকচারে আমরা আরেকটি গণিত অলিম্পিয়াডের আরেকটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো সকল আমি শিক্ষার্থীবৃন্দকে বলবো, যারা গণিত প্রেমী, যারা গণিতের প্রতি ভক্ত, যারা গণিত অলিম্পিয়াডের প্রতি আগ্রহী, যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করতে চাও, যারা গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করে নিজেকে নিজের অবস্থান যাচাই করতে চাও এবং দেশ তথা আন্তর্জাতিক অঙ্গনে যারা নিজেকে নিজের অবস্থান তৈরি করতে চাও, অবশ্যই তাদের বলবো তারা গণিত বেশি বেশি করবে। এবং আর আমি ধারাবাহিকভাবে আমার যে ক্লাস চলছে, এই ক্লাসের প্রত্যেকটা ক্লাসে তোমরা সকলে মনোযোগ সহকারে দেখবে। আশা করি আমাদের প্রতি বছরই বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন সংস্থা কর্তৃক আন্তর্জাতিক হোক, জাতীয় হোক, জাতীয় আন্তর্জাতিক যেখানে হোক না কেন, যে গণিত অলিম্পিয়াড গুলো অনুষ্ঠিত হয় সেখানে আমাদের যে কোশ্চেন গুলো আসে বা যে কোশ্চেন গুলো আমাদের বেশিরভাগ করা হয়, সেই কোশ্চেন গুলোর মধ্যে আমি আজকে অষ্টম লেকচারে আরেকটি কোশ্চেন আমরা আলোচনা করব। তো সকলকে বলবো তোমরা সকলেই মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে। আমরা চলো হোয়াইট বোর্ডে চলে যাই আমরা, এবং আমরা কোশ্চেনটি আমরা লিখে আমরা সমাধান করবো। আমার গণিত প্রেমী শিক্ষার্থীবৃন্দ যারা আছো, তোমরা অবশ্যই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে। আর আমার প্রথম ক্লাস, একা প্রথম থেকে এ পর্যন্ত আমি 7টি ক্লাস নিয়েছি। তো এই 7টি ক্লাসের কোনো একটা ক্লাস যদি কারো বাদ থাকে, অবশ্যই আমি মনে করবো তোমরা সেই ক্লাসগুলো দেখে আসবে। এখন আমি অষ্টম ক্লাস নিচ্ছি। তো অষ্টম ক্লাসে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই বা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সে বিষয়টি হলো, আমি সেই ম্যাথটি আমি এখানে হোয়াইট বোর্ডে উপস্থাপন করি আগে। এখানে আমার কোশ্চেনটা হলো এরকম যে x plus y is equal to 10, x plus y is equal to 10, আর একটা হলো x y is equal to কত 50, x plus y is equal to 10 R x y is equal to কত 50 হলে তাহলে x is equal to what, y is equal to what। অর্থাৎ এখানে x এবং y এর ভ্যালু বের করতে হবে। প্রশ্নটা এটা, প্রশ্ন হচ্ছে যে x plus y সমান যদি 10 হয় আর x y is equal to যদি 50 হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের x is equal to what, y is equal to what।
এখন এই সমীকরণ দুটি সমাধান করে আমরা এক্স এবং ওয়াই এর মান যদি বের করতে চাই, সেক্ষেত্রে আমাদের যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেটাকে আমরা বলবো। এখানে আমরা প্রথম যে কাজটি, সে কাজটি হলো আমরা এখানে প্রতিস্থাপন করব। অর্থাৎ এখানে এই যে এক্স প্লাস ওয়াই আমরা এখানে লিখে নেই যে x plus y is equal to কত 10, এটা আমরা ইকুয়েশন নাম্বার 1 দিলাম। আর x y is equal to কত 50, এটা দিলাম ইকুয়েশন নাম্বার 2। আচ্ছা, এখন আমরা কি করবো এখানে প্রতিস্থাপন, অর্থাৎ এখানে এই যে এক্স প্লাস ওয়াই সমান 10 আছে, আমরা লিখবো এখানে 1 থেকে আমরা যদি পাই, কি পাই আমরা এখান থেকে এক্স প্লাস ওয়াই সমান কত 10। তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা কি লিখবো, আমরা এখানে আমরা যদি প্রথমে ওয়াই এর মান পেতে চাই তো সেক্ষেত্রে আমরা কি করব, এখানে x is equal to আমরা 10 মাইনাস ওয়াই লিখতে পারি, অথবা আমরা y is equal to 10 minus x লিখতে পারি। Y is equal to 10 minus x যখন লিখবো তখন আমরা প্রথমে x এর ভ্যালু পাবো, আর x is equal to 10 minus y যখন আমরা লিখবো তখন আমরা y এর ভ্যালুটা পাবো প্রথমে। তাই যাই হোক, এখানে আমাদের যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করলেই হবে, কোনো সমস্যা নেই। আমরা যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে আমরা কাজটি করবো। তাহলে আমরা কি পেলাম এখানে x is equal to কত 10 মাইনাস y। ওকে, তাহলে এটা আমরা দিলাম হলো ইকুয়েশন নাম্বার 3। ওকে, এখন আমরা এই যে x এর ভ্যালু আমরা 2 নং বসি, তাহলে আমরা x এর ভ্যালু, x এর মান 2 নং এ বসিয়ে পাই, হ্যাঁ, x এর মান 2 নং এ বসিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা এই ম্যাথটি খুব ভালো মতোই বুঝতে পারছো, কারণ আমরা এই যে যখন আমরা এই ক্লাস 8 তারপর 9 10 এই সেক্টরে বা এই ক্লাসে বা এই শ্রেণীতে যখন আমরা পড়েছি তখন কিন্তু আমরা এই টাইপের কিন্তু ম্যাথ কিন্তু আমরা সমাধান করছি, ঠিক আছে। তো আমরা দেখি এখানে কি করতে পারি, এক্স এর মান 2 নং এ বসিয়ে পাই, তাহলে 2 নং হচ্ছে এক্স ওয়াই সমান কত 50, তাহলে এক্স এর ভ্যালু কত 10 মাইনাস ওয়াই, তার মানে আমি প্রথমে নিলাম কি 10 মাইনাস কত ওয়াই, একেবারে লিখলাম আমাকে। তাহলে এক্স এর জায়গায় আমরা লিখলাম কি 10 মাইনাস ওয়াই, আর ওয়াই এখানে যে ওয়াই, ঠিক আছে, is equal to কত এখানে এই যে 50। তাহলে আমরা এই যে এক্স is equal to কত 10 মাইনাস ওয়াই, এটা আমরা কি করলাম এক্স ওয়াই এখানে বসালাম, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা এক্স এর জায়গায় এই এক্স এর পরিবর্তে আমরা কি লিখলাম এখানে 10 মাইনাস ওয়াই, ঠিক আছে, আর এখানে ইনটু এই যে ওয়াই আছে। ওকে, আচ্ছা, এখন এটাকে আমরা এখন সমাধান দিই, বা তাহলে কি হবে এখানে 10 ইন্টু ওয়াই মানে 10 y minus y into y হলো কত হবে ওয়াই স্কোয়ার, আর এখানে 50 আছে ডান পাশে, আমরা বাম পাশে নিয়ে আসলাম এই যে 51 is equal to কত 0। ওকে, তাহলে আমাদের কি হবে এখানে মাইনাস কত ওয়াই স্কোয়ার প্লাস কত এখানে 10 ওয়াই, আর এখানে কি হবে minus 50 is equal to কত 0। আচ্ছা, এবার এখানে মাইনাস কত ওয়াই স্কোয়ার, তাহলে মাইনাস যদি আমি কমন নেই এখানে, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস কত এখানে 10 ওয়াই হবে, এখানে কত হবে প্লাস কত 50 is equal to 0। আচ্ছা, আমরা মাইনাস অন্তর্ভুক্ত গুণ করি যদি, বা ভাগ করি, যেটাই করি না কেন, আমাদের ভ্যালুটা এখানে মাইনাসটা থাকবে না। That means এখানে ওয়াই স্কোয়ার মাইনাস এই যে 10y plus কত এই যে 50, এটি is equal to কত 0। ওকে, আচ্ছা, এখন এখানে আমরা দেখব আমাদের এখানে এটা একটা দ্বিঘাত সমীকরণ নিঃসন্দেহে, কারণ এখানে আমাদের ওয়াই চলক, এখানে এই ওয়াই চলকের সর্বোচ্চ ঘাত কত 2, তার মানে এটা আমাদের দ্বিঘাত সমীকরণ, আমাদের এখান থেকে দুটি ভ্যালু আসবে। এখন এখানে আমরা কিভাবে সমাধানটা করতে পারি? এই সমাধান আমরা বিভিন্ন উপায়ে করতে পারি। একটি হলো আমাদের মিডল ফ্যাক্টর করি আমরা, তো আমরা দেখি এখানে মিডল ফ্যাক্টর হয় কিনা। এখানে কত আছে -10, আর এখানে আছে কত 50। এখন 50 কে যদি আমরা এখানে ভাঙি তাহলে কি পাই, 2 ইন্টু কত, মানে 50 কে যদি আমরা দুইবার দিই তাহলে কত আসবে এখানে 25 আসবে। এখানে দুইবার দিলে এখানে কত আসবে, কত দুইবার দিলে দুইবার যায় না আমাদের এখানে, তাহলে আমাদের এখানে 5 আর এখানে কি দুইবার না গেলে আমাদের এখানে তিনবারও যায় না, চারবারও যায় না, এবার সরাসরি পাঁচবার যায়। তাহলে কি হবে এখানে আমরা একটু ক্লিয়ার করে লিখি। আচ্ছা, তাহলে এখানে আমাদের 50কে দুইবার দিলে কত হয় 25। ওকে, এবার আমরা দুইবার যায় না, তিনবার যায় না, চারবার যায় না, পাঁচবার যায় সরাসরি, তাহলে কত 5 5 25। আচ্ছা, এখানে আমরা এই যে 2 আসলো এখানে 2 ইন্টু 5 ইন্টু কত এই যে 5, তার মানে 5 দুগুণ 10, 10 দুগুণ 20, সরি 5 দুগুণ 10, 5 দশে 50, টোটাল এখানে কত হবে এখানে 50 হবে। ঠিক আছে, এখানে কত হবে 50। ওকে, এখন এই যে 5 দুগুণ 10, কি 5 দশে 50, এখন এইটাকে আমরা এখানে দুটি সেগমেন্টে আমরা ভাগ করি। হয়তো আমরা এখানে দুইয়ের সাথে আমরা যদি 5 নেই তাহলে 10 হয়, আর এখানে শুধু আমাদের থাকবে তো 5। তার মানে 10-এর সাথে যদি আমরা 5 যোগ করি সেক্ষেত্রে আমাদের 15 হয়, আবার 10 থেকে যদি আমরা 5 বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের কত 5 হয়, কিন্তু আমাদের এখানে কত -10। আচ্ছা, আমরা যদি এখানে -10 প্লাস 5 করি তাহলে -5 হয়, আবার -10 মাইনাস 5 করলে কিন্তু মাইনাস কত 15 হয়। আচ্ছা, আবার 10 মাইনাস কত এখানে 5 করলে কত হয় 5 হয়, আবার এখানে এখানে -10 প্লাস 5 করলে এটা আমরা এর আগে পেয়েছি। আবার এদিকে গুণ করলে কিন্তু আমাদের এখানে প্লাস 50 আসে না, এখানে -10 আর 5 যদি গুণ করি তাহলে কিন্তু -50 আসে। আবার এখানে কিন্তু প্লাস 50 আসে, প্লাস 50 আসলেও আমাদের এখানে যোগ করলে কিন্তু -15 আসে। তাহলে আমাদের এগুলো কিন্তু একটাও কিন্তু আমাদের এখানে মিডল ফ্যাক্টরে মিলবে না। সো যদি মিডল ফ্যাক্টরে না মেলে সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দ্বিঘাত সমীকরণের সমাধান যেটা আমরা করি আমাদের সেইভাবে কাজটি করতে হবে। দ্বিঘাত সমীকরণের সমাধান থেকে আমরা জানি এখানে আমরা সরাসরি দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি, আবার দ্বিঘাত সমীকরণের যে সূত্র রয়েছে সেই সূত্র প্রয়োগ করে কিন্তু আমরা এখানে কাজটি করতে পারি। যে যেভাবে আমরা করি আমরা কোনো কোনো সমস্যা নেই, আমরা একভাবে করলেই হবে। আমরা এখানে যদি দ্বিঘাত সমীকরণের সূত্র প্রয়োগ করি তাহলে কি হবে এখানে, বা এখানে আমরা কি করতে পারি যে ওয়াই তার হোল স্কোয়ার, দ্বিঘাত সমীকরণের সূত্র না প্রয়োগ করে আমরা সরাসরি এটা ভেঙে কাজ করবো। Y whole square minus 2 into, আচ্ছা এই কাজটি আমি এই পাশে করব, আচ্ছা, এই যে বা এখানে কি কি করছে এখানে, তাহলে ওয়াই ওয়াই এই যে whole square minus two into y into এখানে আমাদের কি আছে 10 ওয়াই। তাহলে আমরা এখানে কি নিতে পারি যে ফাইভ, তার মানে পাঁচ দুগুণ কত, পাঁচ দুগুণ কত 10, 10 ওয়াই, আর এখানে ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে আমাদের কিন্তু এই দুটো অংশ কিন্তু এখানে মিলে গেছে। এবার এখানে যেহেতু আমাদের এখানে a square minus two a b, তাহলে বি যদি এটা হয়ে থাকে তাহলে কি হবে, লাস্টে বি স্কোয়ার হবে, তার মানে ফাইভ স্কোয়ার। তার মানে আমাদের এখানে কি আসলো, এই যে ফাইভ স্কোয়ার মানে কি 25। এখন আমাদের কিন্তু এখানে 25 নাই, আমাদের এখানে আছে কত 50। সো আমরা এখানে যদি আবার আমরা 25 যোগ করি তাহলে কিন্তু পাঁচ পাঁচ 25 আর এখানে 25, সব মিলে কিন্তু এখানে 50 হয়ে যাবে, is equal to কত 0। এদিকে আমাদের একটা সূত্র প্রয়োগ হয়েছে, একটা সূত্র প্রয়োগ হয়েছে, সেটা কি ওয়াই স্কোয়ার মাইনাস, অর্থাৎ a square minus two a b plus b square. So আমরা এখানে কি লিখতে পারি যে এ প্লাস এই যে বি এই যে হোল স্কোয়ার, সরি এখানে যেহেতু আমাদের মাইনাস আছে তাহলে মাইনাস প্রয়োগ হবে, এখানে আমাদের কি হবে মাইনাসের সূত্র প্রয়োগ হবে, y square minus two into y into five plus five square, মানে কি এখানে a square minus two a b plus b square, তার মানে কি, তারপরে a minus b whole square, তাহলে y minus five whole square. Okay, আচ্ছা এখন এরপরে কি হবে প্লাস এখানে কত 25 ইকুয়াল টু 0। আচ্ছা এবার এখানে কি হবে ওয়াই মাইনাস কত ফাইভ তার whole square it is equal to কত মাইনাস কত এই যে 25, ঠিক আছে। বা এখানে কি হবে y minus five is equal to কত, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে স্কোয়ার উঠে গেলে পাশে কি হয় প্লাস মাইনাস এদের উপর কত মাইনাস কত 25। আচ্ছা এরপরে কি হবে ওয়াই সমান কি হবে এই ফাইভটা ডান পাশে যাবে, তার মানে কি এই যে ফাইভ, ওকে ফাইভ এখানে কি হবে plus minus five plus minus এখানে এই যে রুট ওভার কত 25, রুট ওভার 25 মানে আমরা লিখতে পারি এখানে এই যে root over 25 into root over কত মাইনাস is one. আচ্ছা এরপরে ওয়াই সমান আমরা কি লিখতে পারি এখানে ফাইভ প্লাস মাইনাস এখানে কত হবে রুট ওভার কত 25 মানে কত ফাইভ, আর এখানে কত root over minus one is equal to কত আই। তার মানে আমরা জানি এই রুট ওভার মাইনাস ওয়ান এটা হলো I, I is equal to কত রুট ওভার মাইনাস কত ওয়ান, এটা একটা কাল্পনিক মূল। এই যে রুট ওভার মাইনাস ওয়ানটা হলো কি কাল্পনিক মূল, আর এই কাল্পনিক মূলকে আমরা আই দ্বারা এখানে প্রকাশ করি, ঠিক আছে। এটা হচ্ছে ইমাজিনারি নাম্বার, ইমাজিনারি নাম্বারের আই, ঠিক আছে। তাহলে এখানে অর্থাৎ আমাদের এখানে একটা জটিল সংখ্যা চলে আসলো ফাইভ প্লাস মাইনাস কত ফাইভ I. তারপরে আমাদের এখানে মান হলো দুইটা, একটা মান হচ্ছে ফাইভ প্লাস কত ফাইভ I, আর একটা মান হলো ফাইভ মাইনাস কত ফাইভ I. তারপরে আমাদের ওয়াই এর দুইটা মান আসলো, ফাইভ প্লাস ফাইভ I একটা মান আসলো, আর একটা আসলো কত ফাইভ মাইনাস ফাইভ I. এখন আমরা তাহলে ওয়াই এর কিন্তু মান পেয়ে গেছি। এবার আমরা কি করবো এক্স এর মান বের করবো। এক্স এর মান আমরা কিভাবে বের করতে পারি, এই যে এখানে এক্স is equal to কত টেন মাইনাস কত ওয়াই, তারপরে আমরা এখানে ওয়াই এর মানটা বসায় দিলেই আমরা কিন্তু এখানে এক্স এর মানও পেয়ে যাব। আচ্ছা এই কাজটা করার জন্য আমি একটু কাজের সুবিধার জন্য আমি এখানে বাম পাশে একটু মুছে দিই।
এই যে এখানে আমি একটু যদি মুছে দিই, সরাসরি এখানে মান বসাই, তাহলে কি হবে? এখানে মানটা বের করতে পারব। ওকে, তাহলে এখানে আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি যে ওয়াই এর মান 3 নং বসিয়ে পাই। হ্যাঁ, এই যে ওয়াই এর 3 নং এ বসিয়ে পাই। আচ্ছা, ওয়াই সমান ফাইভ প্লাস ফাইভ I হলে তাহলে এক্স সমান কি হবে? এক্স সমান হবে হলো টেন মাইনাস ওয়াই এর মান কত এখানে, যে ফাইভ প্লাস ফাইভ I, তার মানে কত হবে? টেন মাইনাস ফাইভ মাইনাস কত? Five I. So ten থেকে ফাইভ মাইনাস করলে ফাইভ হয়, মাইনাস কত? ফাইভ I. ঠিক আছে, আমাদের এক্স এর একটা ভ্যালু আমরা পেয়ে গেলাম। আচ্ছা, আবার ওয়াই সমান ফাইভ মাইনাস ফাইভ I হলে তাহলে আমরা কি পাবো এখানে? এক্স সমান হচ্ছে টেন মাইনাস ফাইভ মাইনাস কত? Five I. So আমরা কি পেলাম এখানে? টেন মাইনাস কত? ফাইভ প্লাস কত? ফাইভ I. তার মানে টেন থেকে ফাইভ মাইনাস করলে কত? ফাইভ, আর এখানে কত? Plus five. ঠিক আছে, তাহলে আমাদের এক্স এর ভ্যালু যা আসলো আমাদের ওয়াই এর ভ্যালু তাই আসলো। অর্থাৎ এক্স এর ভ্যালু আমাদের আসলো ফাইভ মাইনাস ফাইভ I একটা, আর একটা ফাইভ প্লাস ফাইভ I. আবার ওয়াই এর ভ্যালু তাই, ফাইভ মাইনাস ফাইভ I একটা, আর হচ্ছে ফাইভ প্লাস ফাইভ I. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আমার এই আজকে ক্লাসটি তোমরা দেখলে, অবশ্যই আমি মনে করি এই প্রশ্নটি অনেক সোজা এবং তোমরা সমাধানটা পুরোপুরি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো মতো বুঝতে পারছ। আচ্ছা, আরেকটা কথা হলো যে এই যে এখানে আমি যে square minus two plus B square যে সূত্রটি প্রয়োগ করলাম, এখানে আমি ভেঙে এই কাজটা না করে আমরা সরাসরি দ্বিঘাত সমীকরণের যে সূত্র রয়েছে, দ্বিঘাত সমীকরণের যে সমাধান রয়েছে, সেই সমাধানটা দিয়েও কিন্তু আমরা এই কাজটি করতে পারতাম। ঠিক আছে, আচ্ছা ওইটা আমি একটু তোমাদের দেখা দিচ্ছি, কারণ এই একভাবেই যে করতে হবে সেটা কিন্তু না, আমরা ওইভাবে আমরা কাজ করতে পারি। আচ্ছা, আমি একটা কাজ করি, ওইভাবে আমি এর পরের ক্লাসে আমি ওইটা আমি একটু দেখানোর চেষ্টা করব। আমি মোটামুটি আজকের ক্লাস আমি এখানেই শেষ হচ্ছে। আমরা পরবর্তীতে আমরা ওই আমরা সেকেন্ড যে আমাদের অপশন, আমরা সেইভাবে আমরা পরবর্তী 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 ক্লাসে আমি ওটা দেখানোর চেষ্টা করব। তোমাদের সকলের সুস্থ কামনা করে শেষ।